আমি এসি চুরি হরতে আবার কয় চুরি হরে।
অরিজিনাল মাল একেবারে।
এখন আমরা যাইতেছি ডাব চুরি করার জন্য। আজকে মিশন হলো ডাব চুরি। আগে একদিন টমেটো চুরি করছিলাম, সেদিনকে খুব পাইছি, কিন্তু আজকে আবার সেই ডাব চুরির ভিতরে আমরা যাইতেছি। এই হলো বড় বড় চোর,
কলার
চোর।
তুই টাকা দিয়ে ডাব কিনবি, কবি আমি এই ডাবটা কিনবো, এই ডাবটা আমরা চুরি করবো। তুই যাইছিস আমার ডাব চুরি হচ্ছে।
মানে ডাব না পাইলে আমি টাকা দিয়ে নিয়ে নিয়ে তোমাকে ডাব না খাওয়াই তো। অনেক খোঁজাখুঁজির পরে পাইছি ডাব গাছ, আর ডাবও দুইটা আছে মোটামুটি, এই দুইটা ছেঁড়া যাবে। হ্যাঁ, দুই এই দুইটা আর কি খাওয়ার মতো ডাবই।
চুরি মানে এটা করতেই হবে, এটা কোনো সুর হবে না। চুরি যেটা ধরেই সেটা করেই সারি।
এই দুইটাই হবে সুন্দর। কাকু গাছ
টান দে, দাঁত দিয়ে কামড় দে।
ওই কিডা রে,
এ ধর, এ আমরা কি চুরি হরতে নিয়ে আসছি নাকি?
এবারে আমাকে দেবে বেটা, ক্যাচ ধরে।
খাবে রে মানুষজন।
ওরে বাবা রে,
আমি আসছি চুরি হরতে, আবার কও চুরি হরে।
আল্লাহ কয় কি।
আমি
অরিজিনাল মাল একেবারে।
এসি চুরি হরতে আবার কয় চুরি হরে। এটা কি ভালো নেই? গাইরস তো ভালো না গাছের।
তো গাইস এই দুইটা ডাব পারছি আমরা এখন। এই ডাব চুরি করতে গিয়ে এর হাত টাত সব ছাইনে গেছে গা, দেখছেন অবস্থা কি। চলো তুমি দুইটা বেশি খাইও নে।
হি ওটা দৌড়ে দৌড়ে। আমাদের ডাব পাড়া শেষ, আর আমরা এখন আইছি মরিচ চুরি করতে। আর এই মরিচ গাছ হচ্ছে আমাদের বাড়ির পাশের আদরির। যদি একবার টের পায় তাহলে আমাদের খেল খতম, তেমন সমস্যা হবে না আমাদের সাথে। তাদের বাড়িরই একজন বড় চোর আছে আমাদের সাথে, আর সে অলরেডি মরিচ চুরি করতেছে। তো গাইস আমাদের মরিচ চুরি করা শেষ, আর এখন আমরা এই কটা মরিচ পাইছি ওই গাছ থেকে, আর এটা দিয়ে কাজ চালাইতে হবে। তো গাইস
বুঝছে চাচা।
তো গাইস এই যে হলো গাছ, অনেক বড় গাছ, ফাঁকা জায়গায়, সেটা কোনো বাড়িঘর নাই। আর এখন আমরা উঠবো। সবুজ ভাই, ভাই আপনার হাতে তেঁতুল দেখি, তেঁতুল অনেক সুন্দর তো, সেই তেঁতুল অরিজিনাল। এগুলো হচ্ছে গাছের একেবারে খাঁটি তেঁতুল। তো গাইস এই তেঁতুলগুলো এখনো পাকে নাই, এগুলো পাকতে অনেক সময় লাগবে আর কি। তো অবশেষে আমরা গাছ থেকে এই কটা তেঁতুল পারছি, আর এতেই আমাদের হয়ে যাবে। তো গাইস আপনাদের ডাব মাখা খেতে হলে অনেক কিছু লাগবে আর কি। প্রথমত আপনাদের দুইটা ডাব লাগবে, ডাবের পরে আপনাদের লাগবে তেঁতুল, তারপরে হলুদ, তারপরে ধনেপাতা, লবণ, মরিচ, আর হচ্ছে আপনাদের সরিষার তেল, এটা লাগবেই। আর হচ্ছে আপনাদের লাগবে এইটা হামালদস্তা, আর হলো একটা গাবলা। এগুলো হলেই আপনারা খাইতে পারবেন। আর এরকম সৈন্যবাহিনী না হলে, চুরি করলে এরকম সৈন্যবাহিনী লাগবে, নাহলে কিন্তু পারবেন না, ধরা খাওয়ার ভয় আছে।
আউ
আরে বেটা রে, হ্যাঁ
বেটা বসে মা খাইতেছি। এখানের ভিউটা যে কতটা সুন্দর এবং কোথায় বসে খাইতেছি আপনাদের না দেখাতে পারলে আমার ভালো লাগতেছে না। আমাদের এলাকায় সাধারণত ধান চাষ হয়, আপনারা দেখেন কত সুন্দর একটা মনোরম পরিবেশ ভাই। এই, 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 এই বেলা কেউ ডাব খায় না, ডাবের জল খায়। সুন্দর করে এই উপরের যে শোকলাটা আছে এইটা সবুজ অংশটাকে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে যাতে আর একটা সবুজ অংশ না থাকে। এগুলা আপনি কাটার পরে যদি জলে ভিজান তাহলে এরকম লাল লাল হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে আর কি। আর এটা সুন্দর করে ধোয়া লাগবে, ধুয়ে এটা দুই তিনবার ধোবেন আপনারা। যদি আপনারা খান তাহলে এরকম দুই তিনবার ধুইয়ে নিতে হবে সুন্দর করে। আমাদের সব তেঁতুলই পাকা, তিন চারটা তেঁতুল আছে কাঁচা, তাই এগুলো একটু ছেঁচে নিতেছিলাম।
লবণ দে দি,
পাই হবে
লবণ দে, লবণ দে।
তো এবার হচ্ছে মরিচ, ধনেপাতা আর হচ্ছে লবণ, এই তিনটাকে একসঙ্গে ছেঁচতে হবে। তো ডাবের টুকরোগুলোও একে একে সব ছেঁচে নিতে হবে।
হল্লা দেখি।
তো গাইস সব কিছু ছেঁচা হয়ে গেলে একে একে সব মশলা সহ ডাব ছেঁচা, চাল, মরিচ, তেঁতুল সব কিছু একসাথে মিক্সার করে মাখাতে হবে।
তোর আবার না খেলে সব আমরা দিয়ে দিস. আমি।
তো গাইস আজকের এই ভিডিও এ পর্যন্তই। আর গাইস আমরা এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য তৈরি করছি, কেউ সিরিয়াসলি নেবেন না। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।